আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালবেলা অনেক সময় ঘুমতে করতে দেরি হয়ে যায়। বেলাবেলির ঝামেলা ছাড়া কিভাবে পরোটা তৈরি করা যায় এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমটাকে একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিব 1 কাপের মতো পানি। এখানে পানির পরিবর্তে দুধ দিয়েও করতে পারবেন। তো পানি আর ডিমটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 কাপের মতো আটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিয়েছি।
পানি কম হওয়াতে আর একটু পানি দিয়ে দিলাম।
এখানে আমার 1.5 কাপের মতো পানি লেগেছে। তো সবগুলো একসাথে মিশাতে মিশাতে যখন এরকম একটা সফট ব্যাটার তৈরি হয়ে যাবে তখনই এটা একদম পরোটার জন্য তৈরি। তো এখানে একটা বাটিতে প্রথম দিয়ে দিলাম অল্প একটু লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে হাত দিয়ে একটু মেখে নেব। এখানে আমি 3টার মতো ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা আপনাদের পরিবারে যতজন সদস্য থাকে সেই হিসেবে দিয়ে দিবেন। তারপর ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসাথে মেখে নিচ্ছি। ডিম ভাজি যেরকম করে আর কি, ওইরকম করেই মেখে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে অল্প একটু তেল দিলাম, দিয়ে টিস্যু দিয়ে তেলটা ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পরোটার ব্যাটারটা, দিয়ে একটা চামচ দিয়ে এরকম রুটির মতো গোল করে নিয়েছি। তো পরোটাটা এক পাশ হয়ে গেলে আরেকটা পাশ উল্টে দিব। যখন এরকম হয়ে যাবে আরেকটা পাশ উল্টে দিব। এই পরোটাটা খুব সহজেই বানানো যায়, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, বেলাবেলিরও কোনো ঝামেলা থাকে না। তো এরকমভাবে পরোটাটা উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর পরোটাটা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে রাখবো। এখন দিয়ে দিব একটু তেল। তেলটা দিয়ে প্যানে একটু ছড়িয়ে নিব। নিয়ে যে ডিমটা আমি রেখেছিলাম এখান থেকে অল্প একটু ডিম দিয়ে ছড়িয়ে নেব। এরপর ডিমটার উপর একটা পরোটা দিয়ে দিব। এরকম করে পরোটাটা দিয়ে পরোটাটাকে আবারও উল্টে পাল্টে ভেজে নেব। এইরকম করে উল্টে পাল্টে ভেজে নিয়ে যখন ডিমটা ভাজা হয়ে যাবে তখনই ডিমটাকে এরকম
এরকম করে অনেকটা পাটিসাপটা পিঠার মতো বাঁশ দিয়ে
নামিয়ে নিলাম একটা প্লেটে। যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে 4টার মতো dim porota হয়েছে। তো একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।